বেশ কিছুদিন ধরে আমি একটি অভিযোগ পেয়েছি যে এই ঠাকুরগাঁও রোড আবাসিক হোটেল, যেটি ঠাকুরগাঁও রোড এলাকায় অবস্থিত, এই হোটেলের অনিয়ম এবং অব্যবস্থাপনার বিষয়ে আজ আমি সরেজমিনে পরিদর্শন করতে এসে দেখি যে এই হোটেলের কোনো লাইসেন্স নেই এবং এখানে পরিদর্শন রেজিস্টার প্রপারলি মেনটেন করা হচ্ছে না। এ ধরনের বেশ কিছু অনিয়মের সরাসরি প্রমাণ পাওয়া গিয়েছে। তাই এজন্য হোটেল ও রেস্তোরাঁ আইন অনুযায়ী আমি প্রতিষ্ঠানটিকে সিলগালা করেছি এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দিয়েছি।
পরবর্তীতে এটা কিভাবে তারা খুলবে এখন
তারা যদি তারা যদি পরবর্তীতে তারা সকল নিয়ম এবং আইন সংশ্লিষ্ট সকল বিধি অনুযায়ী তারা যদি লাইসেন্স করে এবং তাদের সেই লাইসেন্স যদি সরেজমিনে তদন্ত করে যদি আমরা তাদের কোনো অনিয়ম বা অব্যবস্থাপনার কোনো বিষয় আমরা না পাই, তাহলে সেক্ষেত্রে সিলগালা খুলে দেওয়া যাবে।
আমাদের জেলাতে বেশ কয়েকটা হোটেল রেস্তোরাঁ এরকম আছে, সেক্ষেত্রে একটা পনেরো বিশ সেকেন্ডের মেসেজ দিতে পারে।
জি জি আমি এ বিষয়ে বলতে চাই যে যেহেতু সাম্প্রতিক সময় বা এই হোটেলকে দিয়ে এই হোটেল রেস্তোরাঁ বিষয়ে অভিযান, হোটেল রেস্তোরাঁয় লাইসেন্স আছে কিনা বা তারা সবাই নিয়ম মাফিক হোটেল চালাচ্ছেন কিনা এই বিষয়ে অভিযান ইতোমধ্যে শুরু হয়েছে, তাই এই অভিযান অব্যাহত থাকবে। তাই যদি কেউ লাইসেন্সবিহীন ব্যবসা বা হোটেল পরিচালনা করে থাকেন তাহলে অনতিবিলম্বে তাদেরকে লাইসেন্সের আওতায় আসতে হবে,
অন্যথায়?
অন্যথায় তাদের হোটেল সিলগালা করে দেওয়া হবে এবং বিধি মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।